ভাই, কালকে তুই যে কামটা করছা, স্যারে তো চাকরিটা গেল গা।
হেই, না কইস না, স্যারের চাকরি চলে গেছে দেখে তো আজকে দুজনে বইয়া গাঁজা খাওয়ার তাইছি।
ভাই, পড়াশোনাতে কি হবো, গাঁজা খায় যে শান্তি ভাই, এবার তুই স্কুল তাও শান্তি পাই না।
তা নে তো দুই ভাই স্কুল থেকে আয়া পড়ছি, স্কুলেও যাম না, লেখাপড়া কম না, দুই ভাই খালি গাঁজা খামু।
এটা মফিজ চাচার বলা না, আমার বাইশটা আছে দেখি। ওই ওঠ।
চাচা, আমরা তো গাঁজা খাই নাই, আমরা বিড়ি খাইছি।
ওই, তোরা বিড়ি খাইছ না গাঁজা খাইছ ওটা আমি দেখি নাই। তোকে স্কুল নাই?
চাচা, স্যার স্কুলে নাই, স্যার রে খেতে দিছে।
তুই কস তোকে স্কুলে মাস্টার নাই, হবাই দেখে গেলাম স্কুলে মাস্টারে বাড়াইতেছে, যা স্কুলে যা।
আচ্ছা চাচা, আমি খেতাইছি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তা তোরা দুজনে কান্তাইছে কে পাবে ভয় নে।
আঙ্গ মারছে।
আঙ্গ মারছে।
এ শোন, এর আগে তোকে উল্টাপাল্টা প্রশ্নের জন্য আমার চাকরিটা হারাইছিলাম। এরপরে যদি তোরা কোনো উল্টাপাল্টা প্রশ্ন করস বা উত্তর দেস, তাহলে দেখ এই যে পিস্তল আনছে, এটা দেখ একটা করে গুলি করবো আর তোকে এনে ফেলাই দিব।
ইয়াল্লা স্যার, এমন কাম করেন না, এখান থেকে যা প্রশ্ন করবেন আমরা তাই উত্তর দিব স্যার।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতো ক্ষমা করে দিলাম। বাড়ির কাজ কেরা কেরা করছা হাত তোল।
স্যার আপনি দেখেন বাড়ির কাজ, আমরা থাকি হোস্টেলে, হোস্টেলের কাজ তো দেন নাই।
শালার বলহানে কয় কে রে? এই তুই বল, শীতকালে কেন তো শীত পড়ে?
স্যার, শীতকালে এই জন্য শীত পড়ে, কারণ গরমকালে তো আর শীত পড়ে না।
ও শাবাশ শাবাশ।
যা, এবারকার মতো তোর প্রশ্ন মানলাম। এবার তুই বল, খেজুর গাছে খেজুর ধরে, বড় কেন ধরে না?
স্যার আপনি মানুষ না হয়ে কোথাও ছিলেন না।
স্যার আপনি সবাই প্রশ্ন করেন, আজকে আমি আপনার একটা প্রশ্ন করি।
তোরা যে প্রশ্নের উত্তর দেস আবার প্রশ্ন করবার চাস, না জানে তোকে প্রশ্ন কি ভাবো। আচ্ছা কর দেহি।
স্যার কোনো কিছুর ম্যাচ শেষ হয়ে গেলে ওটা তো বিষ হয়, তাই না স্যার?
হ তাই কি?
আচ্ছা স্যার, বিষের ম্যাচ শেষ হয়ে গেলে ওটা কি হবো?
আচ্ছা স্যার, বাঘে তো আঙ্গ থেকে বেশি খাবার খায়, বাঘে কামাই করে না কেন?
আচ্ছা স্যার, যে গড়ি বানাইছে সে জানলো কিভাবে কয়টা বাজে?
এই তোরা এই অদ্ভুত প্রশ্নগুলা পাইলে কোনে? তোকে এই অদ্ভুত প্রশ্নের কারণে এর আগে আমি চাকরি হারাইছিলাম। এখন যদি তোরা এই অদ্ভুত প্রশ্ন করস তাহলে তো আমি আবার চাকরি হারামু।
স্যার এসে প্রশ্নের উত্তর দেয় না, আবার বড় বড় কথা কয়।
এই থাম, সারে না পারলে না কয় না কেনা। এই পর পর পর।
ক খ অম্বুরা।
গ গম্বুরা নাই তো রে।
চ চ আঙ্গ বাইতে আইছে রে।
জ জ ইও আমিও যাই রো।
এই থাম, তোরা পড়তাইছে না, না একজন রে একজন মেসেজ দিতেছে।
স্যার এত পড়তে ভালো লাগে না, সামনে অঙ্ক পরীক্ষা, একটু সাজেশন দিয়ে দেন।
তোকে তো সাজেশন দেওয়া দরকার। তোকে যে বই দিছি শুরু থেকে শেষ পর্যন্ত বই রাখবি। এই যে সুন্দর একটা সাজেশন দিয়ে দিলাম।
এ কি দিল?
স্যার কি সাজেশন দিল?
এই যা যা যা, তোকে আজকে ছড়ি, আজকে মান ইজ্জত থাকবে না রে।
এ চুড়ি।
কি ভাবছেন দর্শক, আজকে ছড়ি দিছে দেখে কি সব শেষ? সামনে কিন্তু পরীক্ষা আছে। যদি সামনের পরীক্ষাটা দেখতে চান তাহলে এই ভিডিওতে এক্ষুনি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।